الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.
আলহামদুলিল্লাহ। আগামীকাল আমাদের বাংলাদেশে ঈদুল আজহা পালিত হবে। প্রসঙ্গত কারণে আমরা ঈদুল আজহা কোরবানি কেন্দ্রিক কিছু গুরুত্বপূর্ণ মাসআলা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। আজকে আমাদের জুমার খুতবার আলোচনার শুরুতে যে বিষয়টি আসছে সেটি হচ্ছে কোরবানি নিয়ে প্রচলিত কিছু ভুল ধারণা। আমরা অনেকেই শরিকানায় কোরবানির ক্ষেত্রে মনে করি যে শরিকানার ভাগটা অবশ্যই বেজোড় সংখ্যক হতে হবে, এক, তিন, পাঁচ, সাত। গরু দিয়ে সাত ভাগে কোরবানি করা যায়, তবে সাত ভাগে হতে হবে বিষয়টি এমন নয়, বেজোড় সংখ্যক হতে হবে বিষয়টি এমন নয়। জোড় সংখ্যক দিয়েও কোরবানির শরিকানার ভাগ নেওয়া যায়, জোড় বেজোড়ের ভিতরে কোনো মহত্ব নাই। দ্বিতীয় ভুল ধারণা, অনেক সময় যারা শরিকানায় কোরবানি দেন তিন পাঁচ সাত, সাত শরিকের নাম লিখে ইমাম সাহেবকে এটা মুখস্থ করতে বলা হয় বা পড়ার জন্য পিড়াপিড়ি করা হয় যে পড়তেই হবে জবাই করার আগে। এটিও ঠিক নয়, কারণ কোরবানি আপনি আল্লাহর উদ্দেশ্যে দিবেন, আপনার পক্ষ থেকে আল্লাহর দরবারে এটি গৃহীত হয়ে যাবে। তিন নম্বরের ভুল ধারণা, অনেকেই বলেন কোরবানির দিন হাঁস মুরগি জবাই করা যাবে না, কারণ আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলে ইসমাইলকে জবাই করেছিলেন, জবাই করতে চেয়েছিলেন, তার ছিল দুই পা, সুতরাং দুই পায়ে কোনো জন্তু, হাঁস মুরগিরও দুই পা, এই দুই পায়ে জন্তু জবাই করা যাবে না। একসময় গ্রামীণ এলাকায় এই ধারণা বদ্ধমূল ছিল, সমস্যা নাই, কোনো আপত্তি নাই, কোরবানির দিন আপনার প্রয়োজনে হাঁস মুরগি জবাই করতে পারবেন। চার নম্বর ভুল ধারণা, অনেকে বলেন যারা গরিব মানুষ, যাদের সামর্থ্য নেই, তারা যদি সোয়াবের নিয়তে কুরবানির দিন মুরগি বা হাঁস জবাই করে তবে এটা তাদের জন্য কোরবানি না, কথাটি ঠিক নয়। কোরবানির পশু নির্দিষ্ট, গরু, ছাগল, ভেড়া, উট, দুম্বা এগুলো কোরবানির পশু নির্ধারিত, মুরগি, হাঁস এগুলো কোরবানির নির্ধারিত কোনো পশু নাই। প্রচলিত আরেকটি ভুল ধারণা যে যার আকিকা দেওয়া হয়নি তার কোরবানি দেওয়া যায় না, যার পক্ষ থেকে আকিকা আদায় হয়নি তার পক্ষ থেকে কোরবানি দেওয়া যায় না, এই কথাটি সঠিক নয়। কোরবানির সাথে আকিকা, আকিকার সাথে কোরবানির কোনো সম্পর্ক নাই।
সামর্থ্য থাকলে কোরবানি দেওয়া ওয়াজিব, আর আকিকা দেওয়া সুন্নাত জন্মের সপ্তম দিনে। সুতরাং আকিকা না দিলে কোরবানি দেওয়া যাবে না, এই কথাটি ভিত্তিহীন কথা। এই কথার সাথে ইসলামী শরীয়তের কোনো ভিত্তি নাই। এবার আমরা জানব ঈদুল আজহার আগে এবং পরে আমাদের কি করণীয়। আগামীকাল যেহেতু ঈদুল আজহা, ইয়াউমুন নাহার, পশু জবাইয়ের দিন, ঈদুল আযহার দিন করণীয় হচ্ছে ঈদের দিন তাকবীর পাঠের মাধ্যমে আল্লাহ তাআলাকে বেশি বেশি স্মরণ করা। এছাড়া তাকবীরে তাশরিক, যেটি আজ সকাল থেকে শুরু হয়েছে তেইশ ওয়াক্ত সলাতে, অর্থাৎ শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল, মঙ্গলবার আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজে সালাম ফেরানোর পরে পুরুষেরা উচ্চ আওয়াজে, নারীরা নিম্ন আওয়াজে একবার করে তাকবীর ধ্বনি এটি পাঠ করা ওয়াজিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আর ঈদুল আযহার দিন এই তাকবীর ধ্বনিটি বেশি বেশি পড়া। আব্দুল্লাহ ইবনে ওমর সহ অনেক সাহাবী এই তাকবীরে তাশরিক আসলে বাজারে বাজারে চলে যেতেন, উচ্চ আওয়াজে তাকবীর ধ্বনি দিতেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই ঈদে, অর্থাৎ ঈদুল ফিতরের দিন এবং ঈদুল আযহার দিন তার পরিবার পরিজনকে সাথে নিয়ে ঈদগার মাঠে আসতেন। এটি একটা ঈদের আনন্দ। নিজের ছেলেকে সাথে নিয়ে, নিজের ভাই, চাচাতো ভাই, নিজের বাড়ির সকলে একসাথে পায়ে হেঁটে ঈদগার মাঠে আসা, এটি একটি ঈদের আনন্দ। তো নবীজি ঈদগার মাঠে যখন আসতেন, কাদের কাদের সাথে আসতেন নবীজি? নবীজি নিজে আসতেন, তার চাচা হজরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফজল ইবনে আব্বাস চাচাতো ভাই, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাসূলের আরেক চাচাতো ভাই এবং জামাতা হজরতে আলী, তার ভাই হজরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাতি হাসান হুসাইন, পালক পুত্র জায়েদ ইবনে হারেস এবং তার সন্তান ওসামা বিন জায়েদ এবং আইমান ইবনে আইমান পরিবারের সদস্যদের নিয়ে ঈদগার মাঠে পায়ে হেঁটে আসতেন আর উচ্চ আওয়াজে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীর ধ্বনি দিতে দিতে নবীজি আসতেন। তা আমরা বোবা হয়ে যাই ঈদের দিন, তাকবীর ধ্বনি বলতে বলতে আসতে পারি না। নিয়ম হচ্ছে রাস্তাঘাট মাঠ প্রকম্পিত করে তাকবীর ধ্বনি দিতে দিতে আসা, যেই রাস্তা দিয়ে আসা বিপরীত রাস্তা দিয়ে ফেরা এবং উচ্চ আওয়াজে তাকবীর ধ্বনি দিতে দিতে আসা এবং যাওয়া, এটি নবীজির সুন্নাত ছিল। এবং কোনো ওজর না থাকলে, পায়ে যদি কোনো সমস্যা না থাকে, পায়ে হেঁটে ঈদগার মাঠে আসা সুন্নাত। সুন্দরভাবে গোসল করে উত্তম মার্জিত পোশাক পরে ঈদগার মাঠে আসা। আর রোজার ঈদে মিষ্টি জাতীয়, খেজুর জাতীয় কিছু খেয়ে ঈদগার মাঠে আসা। আর কোরবানির ঈদে যারা কোরবানি দিবেন তারা না খেয়ে ঈদগার মাঠে আসবেন। ঈদের নামাজ পড়ে কোরবানির পশু জবাই হওয়ার পরে সেই পশুর গোস্ত রান্না হলে সেটা দিয়ে খাবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই কোরবানির পশুর কলিজা দিয়ে তিনি খেতেন। এই যে অর্ধবেলা আমরা না খেয়ে থাকলাম, এটাকে কোনো অবস্থাতে রোজা বলা যাবে না, কারণ ঈদের দিন রোজা রাখা নিষেধ। বছরে পাঁচ দিন রোজা রাখা যায় না, সেই হিসাবে এটাকে আমরা রোজা বলবো না। না খেয়ে ঈদগার মাঠে আসা, যারা কোরবানি দিচ্ছেন ঈদের পশু জবাইয়ের পরে এরপরে সেই পশুর মাংস দিয়ে খাওয়া, এটা হচ্ছে সুন্নাত। ঈদগাহে পায়ে হেঁটে আসা সুন্নাত, এক পথ দিয়ে যাওয়া অপর পথ দিয়ে ফেরা এটাও সুন্নাত। নিজের পশু নিজে জবাই করা। ঈদগাহ মাঠে নামাজ শেষে পরস্পর পরস্পরের মাঝে যে কুশলাদি বিনিময় হয়, মুসাফা মুআনাকা, কোলাকুলি, এরপরে হাতে হাত মেলানো হয়, ঈদ মুবারক শব্দ ব্যবহার করি আমরা, এটি দোষণীয় নয়। এটি বলার পাশাপাশি ঈদ মুবারকের পাশাপাশি রাসূলের শেখানো দোয়া, সাহাবীরা যেভাবে বলতেন ঈদের দিন, কোরবানির দিন, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, আল্লাহ তোমাদেরও কবুল করুক আমাদেরও কবুল করুক। এই দোয়া পড়ে পরস্পর পরস্পরের মাঝে হাত মিলানো, বুক মিলানো, এটি করব। এরপরে আমার আমাদের যাদের কোরবানির পশু আছে, নিজের বাসায় যেয়ে নিজের পশু নিজে জবাহ করা সুন্নাত। যদি পারেন নিজের পশু নিজে জবাহ করবেন, না পারলে আমরা সেখানে যাই পশু জবাইয়ের জন্য, যার পক্ষ থেকে কোরবানি হবে তিনি পশু জবাইয়ের সময় সামনে অবশ্যই দাঁড়িয়ে থাকবেন। পশু জবাইয়ের দোয়া কি? যিনি পশু জবাই করবেন, যদি সেই পশুটি নিজের হয় তাহলে বিসমিল্লাহি আল্লাহু আকবার আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি, ওয়া মিন আহলে বাইতি। নবী যেভাবে দোয়া করতেন, বিসমিল্লাহি আল্লাহু আকবার, অথবা আগে কবুলাতের দোয়া পড়ে নিতেন, আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি ওয়া মিন আহলে বাইতি বিসমিল্লাহি আল্লাহু আকবার। এভাবে করে কোরবানির পশু জবাইয়ের জন্য দোয়া করবেন। যদি আপনি নিজের পশু নিজে জবাই করেন, তার মানে হে আল্লাহ, এই পশুটি আমার পক্ষ থেকে এবং আমার পরিবারের পক্ষ থেকে আপনি কবুল করুন। আর যদি অন্যজন জবাই করেন তাহলে আল্লাহুম্মা তাকাব্বাল মিন, মিন বলার পরে যার পক্ষ থেকে কোরবানি তার নামটি অমিন আহলে বাইতিহি এবং তার পরিবারের পক্ষ থেকে। এভাবে করে কোরবানির পশু জবাইয়ের সময় দোয়া করতে হবে। পশু জবাইয়ের সময় আমরা কমন একটি ভুল করে থাকি, যেটি আমাদের মনের অজান্তে আমরা করি। আল্লাহ তাআলা আমাদের ক্ষমা করুন। আমরা অনেকেই বলি আমার নামে কুরবানি, কুরবানি হবে আল্লাহর নামে, আপনার পক্ষ থেকে। এখন অনেকেই বলেন যে বাপের নামে দেওয়া যাবে, মার নামে দেওয়া যাবে, না, নামে তো বলাই যাবে না, হবে আল্লাহর নামে। কার পক্ষ থেকে? বাপের পক্ষ থেকে দিবেন, মায়ের পক্ষ থেকে দিবেন, না আপনার পক্ষ থেকে দিবেন? বিষয় হচ্ছে কুরবানি যার ওয়াজিব তার পক্ষ থেকে, যার পক্ষ থেকে কুরবানিটা ওয়াজিব হয়েছে তিনার পক্ষ থেকে দিলে তিনার এবং তার পরিবারের সকলের পক্ষ থেকে কবুল হয়ে যাবে। নবীজি তো এই দোয়াই করেছেন জবাইয়ের সময়, আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি ওয়া মিন আহলে বাইতি, আমার পক্ষ থেকে এবং আমার পরিবারের পক্ষ থেকে আপনি কবুল করুন। সুতরাং কার নামে কুরবানি? আল্লাহর নামে কুরবানি, আমাদের পক্ষ থেকে আল্লাহর নামে কুরবানি। অনেকেই প্রশ্ন করেন মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে কিনা? তা দিবেন না। মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি, সে যদি আপনাকে কখনো জীবিত থাকা অবস্থায় ওসিয়ত করে যায় যে আমার মরার পরে আমার সম্পদ থেকে কোরবানি দিবে, এটি আর বাধ্যবাধকতা থাকে না দেওয়া। তারপরেও যদি ওসিয়ত করে যায়, তবে আব্দুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহ আলাইহি বলছেন, যদি কেউ মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করেন তাহলে এই গোশত আর খেতে পারবে না, সমস্ত ভাগটাই গরিব মিসকিনের মাঝে বন্টন করে দিতে হবে, দান করে দিতে হবে। কারণ মৃত ব্যক্তির পক্ষ থেকে যা কিছু করা হয় সেটি সদগা হয়ে যায়, আর সদগা সকলেই খেতে পারে না। এরপরে অনেকে প্রশ্ন করেন কোরবানির সাথে আকিকা দিতে পারবো কিনা, বা কোরবানির দিন কোরবানি আকিকা দিতে পারবো কিনা, কোরবানির দিন আকিকা দিতে পারবো কিনা। এখানে কয়েকটা বিষয় খেয়াল রাখতে হবে যে আকিকাটা আপনি কি জন্মের সপ্তম দিন কোরবানির দিন হচ্ছে, যে আজকে আপনার শিশুর বয়স সাত দিন কোরবানির দিন পড়েছে, এরকম অনেকের হয় না, জন্মের সপ্তম দিন কোরবানির দিন পড়েছে। হ্যাঁ, এখন আপনার ওয়া কোরবানি ওয়াজিব হয়ে গেছে, আকিকাও দিতে পারবেন, দুইটাই দেবেন। আর যদি মনে করেন যে না আমি কোরবানি দেব না, শুধু আকিকা দেব, তাহলে কোরবানির দিন এটি দিয়েন না। কোরবানির দিন তার পরবর্তী দুই দিন ইয়াউমুন নাহার যে তিন দিন, এই দিন দিয়েন না, আগে পরে দিয়েন। কারণ কোরবানির দিন আল্লাহর কাছে আল্লাহর উদ্দেশ্যে কোরবানির পশু জবাই করা ছাড়া উত্তম কোনো আমল নেই। হ্যাঁ, আর অনেকে গরুর সাথে এক ভাগ আকিকার ভাগ নেন গরুর সাথে, এটি উচিত নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় গরু দিয়ে কোরবানি হয়েছে, কিন্তু রাসূল সাল্লাম গরু দিয়ে আকিকা দিয়েছে এরকমের কোনো প্রমাণ পাওয়া যায় না। ছাগল দুম্বা দিয়ে নবীজি আকিকা দিয়েছেন, ছেলের পক্ষ থেকে দুইটা, মেয়ের পক্ষ থেকে একটা। সামর্থ্য না থাকলে ছেলের পক্ষ থেকে একটা দিয়েও হবে, কারণ জানের বিনিময়ে জান, একটা গরুতে জান থাকে একটা, এক ভাগ আপনি যদি কোরবানি নেন, এক ভাগ আর এক পরিবারের পক্ষ থেকে আকিকা নেন, তাহলে তো যুক্তি অনুযায়ী আসছে না। সুতরাং আমরা ছাগল দিয়ে আকিকা দেওয়ার চেষ্টা করব। এরপরের প্রশ্ন যে কোরবানির গোশত সংরক্ষণ করা যাবে কিনা? হ্যাঁ, রাখতে পারেন, আপনার ইচ্ছা মতো ফ্রিজে যতদিন খুশি সংরক্ষণ করে খেতে পারেন, এতে দোষের কিছু নয়। এরপরে আমরা শুনবো কোরবানির গোশতের বিধান কি, কোরবানির গোশত আমরা কিভাবে বন্টন করব, চামড়ার বিধান কি, চামড়া আমরা কিভাবে বন্টন করব। জাহিলি যুগে মানুষ যখন কোরবানি করত বিভিন্ন দেবদেবীর উদ্দেশ্যে, সমস্ত গোশত তাদেরকে দিয়ে দিত। আবার কাবার উদ্দেশ্যে কোরবানি করত, উৎসর্গ করত পশু, সেই গোশত নিজেরা খেত না, সমস্ত গোশত সদকা করে দিত। ইসলাম আসার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরবানি পশুর গোশতের বিধান নাজিল করলেন যে কিভাবে কোরবানির এই গোশতটা বন্টন হবে। আল্লাহ তাআলা বললেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসা ওয়াল ফাকির। অন্য আয়াত আল্লাহ তাআলা বলেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিয়া ওয়াল মুতার। দুটি আয়াতে আল্লাহ কোরবানির পশুর গোশত বন্টনের কথা বলেছেন, সূরা হাজের আঠাশ নম্বর আয়াত এবং সূরা হাজের ছত্রিশ নম্বর আয়াত। এই আয়াত দুটির বাংলা অনুবাদ হচ্ছে, আল্লাহ বলছেন কোরবানির পশুর গোশত তোমরা নিজেরা খাও আর তাদের খাওয়াও যারা দুস্থ এবং অভাবী। আর এক আয়াতের অর্থ আল্লাহ বলছেন, কোরবানির গোশত তোমরা নিজেরা খাও এবং তাদের খাওয়াও যারা তোমাদের কাছে হাত পেতে চায় আর যারা চায় না। তাহলে এক আয়াতে আল্লাহ আঠাশ নম্বর আয়াতে আল্লাহ বলছে যে তোমরা খাও এবং খাওয়াও দুস্থ এবং অভাবীদের। আর ছত্রিশ নম্বর আয়াতে বলছে তোমরা নিজেরা খাও, অন্যদের খাওয়াও, তাদের খাওয়াও যারা সরাসরি তোমাদের কাছে চায় না আর যারা সরাসরি চায়।
এই আলোকে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ভালো করে বুঝুন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানির পশুর গোশতকে তিন ভাগে ভাগ করতেন। এক ভাগ নিজেরা খাওয়ার জন্য রাখতেন, আর এক ভাগ নিজের মহল্লার আশপাশে যারা মোটামুটি সচ্ছল কিন্তু কুরবানি দিতে পারেনি, মোটামুটি সচ্ছল, হাত পাতে না, সচ্ছল কিন্তু কুরবানি দিতে পারেনি, দ্বিতীয় ভাগ তাদের দিতেন। আর এক ভাগ যারা হাত পেতে চায় ফকির মিসকিন তাদের দিতেন। আমাদের দেশে একসময় কোরবানির ভাগ বানিয়ে নেওয়া হয়েছিল, এখনো আছে। এক ভাগ নিজের, এক ভাগ আত্মীয় স্বজনের, আর এক ভাগ এতিম মিসকিনের। ভাগটি এমন না, কোরআনের বক্তব্য, রাসূলের হাদিস, এক ভাগ নিজের, আর এক ভাগ সেটা আপনার প্রতিবেশী হোক, আত্মীয় হোক, যারা একেবারে মিসকিন না, ফকির না, মোটামুটি সচ্ছল, কোরবানি দিতে পারেনি, তাদেরকে দেবেন। আর এক ভাগ একেবারেই ফকির মিসকিনকে দেবেন। এভাবেই বন্টন করতে হবে। আর আমরা যারা কোরবানি দেয় আত্মীয়, তাদেরকেও কোরবানির ভাগ দিই, আবার যারা দেয় না তাদেরকে তো দিই। তা আমরা যদি এইভাবে বন্টন করতে পারি, কোরবানি মূলত ত্যাগের মহিমায় উজ্জীবিত হযরত ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালামের সুন্নাত। আমরা যাতে এইভাবে কোরবানির পশু মাংস বন্টন করতে পারি, এখানে যেভাবে বন্টন হয়, এটা এক ভাগ আসে ফকির মিসকিনের ভাগ, তো ফকির মিসকিনের ভাগ ফকির মিসকিনকেই দিবেন। আর এক ভাগ সেটা আপনার নিকট আত্মীয় হোক, দূরবর্তী আত্মীয় হোক, প্রতিবেশী হোক, যারা কোরবানি দিতে পারেনি কিন্তু মোটামুটি সচ্ছল, মিসকিন না, যারা সাদগা ফিতরার টাকা খায় না, তাদেরকে দিবেন। আর আমরা কোরবানির পশু জবাইয়ের ক্ষেত্রে দুইটা বিষয়ের খুব সাবধানতা অবলম্বন করব। দুইটা বিষয়। এক নাম্বার, কারোর নামে কোরবানি হবে না, যেটা আগেই বললাম, আল্লাহর নামে আপনার পক্ষ থেকে। দুই নাম্বার, পশু জবাই করার পরে ওই যে জবাই হয়ে যাওয়ার পরে ছুরি দিয়ে গলায় খোঁচা মারে, এই খোঁচা মারা থেকে বিরত থাকতে হবে। হ্যাঁ, উত্তমভাবে পশু জবাই করতে হবে, চারটি রগ কাটার নিয়ম। এরপরে জবাই করার পরেই পায়ের রগ কাটা শুরু করে দেবেন না, আপনি দেখবেন কোরবানির পশুটি টোটালি নড়াচড়া বন্ধ করে দিয়েছে কিনা। তাদের প্রতি এহসান, পশু জবাই করার কিছু এহসান আছে। হ্যাঁ, যেই তরবারি দিয়ে জবাই হবে তরবারিটা ধারালো হতে হবে, যাতে তাদের কষ্ট বেশি না হয়। এবং একেবারেই পুরাপুরি হাত পা নড়া বন্ধ হয়ে যাওয়ার পরেই তারপরে চামড়া ছিঁড়া বা রগ কাটা শুরু করতে হবে। অনেকেই জবাই করার পরেই লেগে যায়, হাত পা নড়ে ওদিকে কাটা শুরু করে দেয়, এটা ঠিক নয়। তাহলে আল্লাহর নামে আপনার পক্ষ থেকে কোরবানি, আর খোঁচা মারা যাবে না। আর তৃতীয় বিষয় হচ্ছে যে কোরবানির মাংস প্রস্তুত করতে যে সমস্ত কসাই আপনারা নিয়োগ করেন, অনেকে নিজেরাই করেন, কখনো কোনো অবস্থাতেই এইরকম কন্ট্যাক্ট করা যাবে না যে তুমি আমার ছাগলটা বা গরুটা প্রস্তুত করে দিবা, বিনিময়ে তোমাকে পাঁচ কেজি গোস্ত দেবো, বা বিনিময়ে তোমাকে চামড়াটা দিয়ে দেবো, কাল্লা দিয়ে দেবো, ভুঁড়ি দিয়ে দেবো, পা দিয়ে দেবো। না, এভাবে হলে কিন্তু কোরবানি হবে না। আপনি নিজের পকেটের টাকা দিয়ে জবাইয়ের টাকা, এরপরে আপনার মজুরি, ওই যে যিনি কসাই তাকে দেবেন। এগুলো দেওয়ার পরে কোরবানির গোস্ত বন্টন হওয়ার পরে আপনি যদি মনে করেন তাকে আমার কিছু দেওয়ার দরকার, এ যদি একেবারে মিসকিন হয় মিসকিনের ভাগ থেকে দিতে পারেন, যদি মনে করেন অসচ্ছল আমার আত্মীয়, আত্মীয়র ভাগ থেকে দিতে পারেন, আর যদি মনে করেন না আমার ভাগ থেকে দেবো, দিতে পারেন, অসুবিধে নেই। তবে কোনো অবস্থাতেই শুধুমাত্র ওই গোস্তের বিনিময়ে ওই নিযুক্ত করা যাবে না, কোনো শ্রমিক নিযুক্ত করা যাবে না। আর চামড়ার বিষয়টি, চামড়া যদি মনে করেন আপনারা নিজে ব্যবহার করবেন, ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধে নাই। আর যদি বিক্রি করে দেন তাহলে টোটালে টাকাটা সদকা হয়ে যাবে। এখানে মাদ্রাসা, এতিমখানা, হেফজোখানা বা কোনো গরিব মিসকিন যারা আছে, অসহায় মানুষ, তাদেরকে চামড়ার টাকা দিবেন। মোটামুটি কিছু চামড়ার দাম এবার কিছুটা হলেও বাড়ানো হয়েছে, সেই টাকাটা আপনারা পার্শ্ববর্তী এতিমখানা, হেফজোখানা আছে সেখানেও দিতে পারেন। আবার যদি মনে করেন কোনো গরিব মানুষকে দিবেন, সেখানেও দিতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আজকের এই আলোচনা থেকে ঈদুল আজহার দিনটা যাতে সঠিকভাবে পালন করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দিক।
الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.